নমস্কার বন্ধুরা, আমি Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ ভাইফোঁটা, তার জন্য সকাল সকাল সমস্ত কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর এখন বাজে 10টা, অলরেডি 10টা বেজে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। বাচ্চারা এখনও না খেয়ে আছে। মেয়ে ফোঁটা দেবে তার ভাইদেরকে, আর বাবিনকে তো দেবে না বাবিন, কারণ ওর মাত্র 15 মাস বয়স, ওকে এখন ফোঁটা দেওয়া যাবে না। আমাদের কি বলে 5 বছর না হলে ফোঁটা দিতে নেই। আর বাবিন তো এখন খুবই ছোট। আর আজ যেহেতু শনিবার, আমাদের খাওয়া দাওয়া বছর হবে না, প্রত্যেক বছর আমাদের ঘরেতেই খাওয়া দাওয়া হয়, ওর ভাইরা একসঙ্গে সব খাওয়া দাওয়া করে। আর এবার ওর কাকির ঘরেতে মেয়েকে নেমন্তন্ন করেছে, কাকির ঘর থেকে সেখানেই খাওয়া দাওয়া করবে। আর এখন আর বলো না, আজকে জানো না মিষ্টি আনতে গিয়েছিলাম আমাদের এই বাড়ির পাশেই লাইনের ওই সাইডে সব কিছুই পাওয়া যায়। তোমাদেরকে একদিনকে দেখাবো আমি বাজারটা। মিষ্টি আনতে গেছি, কোনো মিষ্টি নেই, মানে শেষ হয়ে গেছে। আবার বলছে 1 ঘন্টা পরে আসো, কিন্তু বাচ্চারা কতক্ষণ না খেয়ে বসে থাকবে, তার কারণে যা ছিল তাই নিয়েই এসছি। তাহলে এখন ফোঁটাটা তাড়াতাড়ি করে দিয়ে দিতে বলবো। আর এদিকে মা সব গুছিয়ে দিচ্ছে। আর আজ শনিবার বলে আমার প্রচণ্ড দেরি হয়ে গেছে সকাল থেকে কাজ করতে করতে। এখন চলো তাহলে মেয়ে ফোঁটা দেবে, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে, সঙ্গে থাকো।
তারপরে দুই হাত দিয়ে একটু প্রদীপের তাপ দাও।
একটা গজা দিয়ে দে। আয় ছোট মিষ্টি দে, তারপরে গজা দিয়ে দিস হাতে।
ইনি একটা তুলে খেয়ে নিছে,
তুলে প্যাকেটের থেকে খুলে সন্দেশ ছিল এরকম চৌকো,
একটু জল খাওয়াই দাও,
ওইটা খেয়ে নিছে। আর ইয়ে তো ফুটা তো লাগেইনি, কেমন দিয়েছিস?
জল বেশি
গাঢ় করে দে।
তা দেয়া যায় এইভাবে?
না, দেওয়া যায় না।
এই তো এবার হয়েছে,
এবারে
বেঁকা হয়ে গেছে।
থাক।
এই আঙুল দিয়ে দেয়া যায়?
এ কে বলেছে দেওয়া?
হেভি সুন্দর।
তোমারটা বোঝা যাচ্ছে না।
মিষ্টি খাওয়াই দাও।
আমি শুধু লাড্ডু খাবো।
ওটা লাড্ডু খাবা, তবে লাড্ডু পরে একটা নিও তুমি এমনি।
লাড্ডু এবার একটা লাড্ডু দে,
ওটা দিয়ে ওটা খেয়ে নি।
লাড্ডু খা,
না
ওরে হাতে দিয়ে দে, ওটা দিয়ে দে, নিয়ে যা একবারে।
নিয়ে নে, নিয়ে নে।
ওটা তো লাড্ডু তো।
হাতে করে নে, লাড্ডু খাবি বলি হাতে করে। এবার জল দিয়ে দে একটু।
ওটা ছিঁড়ে নেবে। শালা আমার কাছে আসলে চুপও পড়ে যায়।
আয়
আরে দাঁড়া দাঁড়া, এই যে ভাই কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা,
এই বস, ওরে বাবা, ও এখন চলে যাবে।
যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
বল পিকু যেন ওরে না।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে, আমি দিই আমার ভাইকে ফোঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
পিকু, এদিক আমি একটু ভালো করে এটা ঠিকঠাক করি।
আয় এবার ধান দুব্বো পাতা, ধান দুব্বো পাতা।
ও বাবা দান।
এই দেখো বন্ধুরা, এখন তো ভাইদেরকে তো দেওয়া হয়ে গেল, এখন পিকু ভাইকে আমার মেয়ে ভাইফোঁটা দিচ্ছে। পিকুর দেওয়া হলে তারপরে সবাই সকালে টিফিন করবে, আর দুপুরে তোর কাকির ঘরে খাওয়া দাওয়া। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব আজকের মতন। তাহলে এখনকার মতন টাটা, বাই বাই।